Hello hello guys, welcome back to my video. সবাই কেমন আছো? সবাই কেমন আছো? তো আমি আবার খেলছি কেস অ্যানিমাট্রনিক্স, এটা পার্ট 2 ওই গেমটার। এদিক থেকে আমরা শুরু করতেছি, দেখা যাক কি হয়। ওকে, কাটসিন। ও ভাই বিড়ালটা ঠিক আছে,
That's just great.
এত গ্রেট না। ঢুক। ও ভাই ঢুকে না হাল্লার পুতে। জামু বেঞ্চ রুম ঢুক। কেউ আইতাছে এদিকে, দুক দুক হইতাছে, কেউ ঢুকতাছে। আরেকজন আছে। আমার পাশে আরেকজন আছে। এমন দুক দুক করতো না যদি আমার পাশে কেউ না থাকতো। সাও।
আনন্দ করতে আমরা সবাই যাবো মহারাজ, কিন্তু পুরোহিত মশাইকে বাদ খানা দোকানে ওই মাছ মাংস খাবো, আর উনি তো শুদ্ধ নিরামিষ।
আরে হালার পুত, এই কুত্তায় কই থেকে আইলো? কুত্তা না বিড়াল, বিড়াল কই থেকে আইলো?
ভালো নয় কি?
এ ওয়ানের মধ্যে আসছে। হ্যাঁ আমি এদিকে হালাই কো
কাজ দাদু, পুরোহিত মশাইকে খাবার পৌঁছেই আমি চলে যাব তোমাদের ওখানে।
এ কেউ আইতাছে।
ওই আরেক হালার পুতার নাম কইতে পারি না কই,
It's weird that the charger is off. Let's see what's on the computer screen.
দেখি ভাই কি হয়। তো
I knew it. The virus. What is it? Is it a game?
এই দুইটা, এই দুইটা, এটা এটা, এই দুইটা, এই দুইটা।
So, you want me to go through it? Oh, now the charger is working. I can charge the tablet.
ওকে, তাহলে বাইরে চার্জ এ আইতাছে। এখন কি করবো? Find the key card for the door with a red indicator. Bench office. এটা কেউ বাইরে আস বর্তমানে। তো দেখি কি হয়। এক মিনিট, আমি স্টাক। এদিকে আছে নাই, এই যে
Looks like it is the key card for some door.
ঢুকের চার্জ
ঠাকুরের বাড়ি যাই, গিয়ে একটা ডাক।
একটু বয়া থাকি যতক্ষণ চার্জ হয়। চার্জ হইছে? 100 হয়নি।
আমরা পুরোহিত মশাই, মহারাজ আপনার জন্য খাবার পাঠিয়েছে।
অল্প সময় একটা কাজ করে আমি এদিকে বয়া থাকি। ঠিক আছে,
কেন, কালকেই তো দাদুকে মহারাজ বলেছে পুরোহিত মশাইকে যেন লুচি আর মিষ্টান্ন পাঠানো হয়। ইংরেজি নতুন বছরের দিন, তাই দিদা আপনার জন্য পাঠিয়ে দিলেন। জানিস ভাইনে, দাদুই কিন্তু মহারাজকে বলে পুরোহিত মশাই মন বদলে যাওয়া আটকেছে। দাদু মহারাজকে বলেছে যে পুরো খেয়ে নেবে, আমাদের ভাগে আর কিচ্ছু থাকবে না।
ঠিক আছে, সেফ আছে।
মানে দুইজন এক রুমে আসছিল, তার মানে। ও ও ও ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা নতুন। তো গাইস আজকে এদিকে এন্ড করা যাক, কারণ প্রথম তো আমি এ বেঞ্চ অফিসের ওপেন করার পরে আমি গেমটা আর খেলি নাই, এর লিগে আমার জানা নাই পুরোপুরি, তাই আর কি। ও ভাই সাইডে লাইট জ্বলতেছে স্যার, তাই আর কি। এই গেমটা আমি কালকে আবার কন্টিনিউ করবো সবার জন্য। তাই tata, bye bye, see you and stay safe and আর কি ঘুম। তাই বাই বাই। এটা পার্ট 2 আসলো, আর ফিউচার অনেক সেট আপ আর অনেক ধরনের ভিডিও পাইবা। কেস অ্যানিমাট্রনিক্স 2 এর উপর অনেক অনেক ভিডিও পাইবা, ঠিক আছে, অনেক ভিডিও পাইবা, ঠিক আছে। তাই good bye, tata, bye bye, see you and love you. রা মা পা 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 রা, বাই বাই।